তিন ফিট দূরত্ব। আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের ধরেন হলো আমরা যে যখন বাসে আসবো তখন কি এটা এফেক্টেড হতে পারি না? আবার যার টিচার আছে ওনারা ওনাদের ওনাদের কথা চিন্তা হলো আমাদের এটা ই করে নিয়ম করে আমাদেরকে দূরত্ব বাড়াই দিচ্ছে, এটা তো মানে নেওয়া যায় না। মানে যে দফাটা তিন দফা দাবি দিছে, আমাদের তিন দফা দাবি হচ্ছে যে আমাদের যে সিস্টেম গুলো ই করতে হবে, পরীক্ষা কয়েকদিন পিছাইতে হবে, আর না হয় অটোপাস দিতে হবে, একটু আর কিছু নয়।
আচ্ছা, আজকে আপনাদের এখানে কি কি অবস্থা, কি কি দেখছেন আপনারা আসার পরে আপনারা কি ভিতরে ঢুকতে পেরেছেন কিনা এবং আপনারা কোনো
না, আমরা আমরা এর আগে তিন এর আগে তিন চার দিন ধরে আসছি, চেয়ারম্যান সেম কথাই বলছে যে উনি উনি কোনো ডিসিশন দিচ্ছে না, যে আমাদের মতো করে ডিসিশন দিচ্ছে না, যার কারণে এটা হইতেছে না। এখন উনি ডাইরেক্ট আমাদের সাথে সরাসরি এসে কথা বললে আমরা কোনো ভিতরে যাবো না, গেট গেট ভাঙিয়ে ফেলবো, একটু একটু কথা, আর কোনো কিছু নেই।
তারা দাবিটি পেশ করছে সেটি হচ্ছে যে আগামী দুই মাস পরীক্ষাটি যাতে পিছানো হয় এবং পিছানোর মাধ্যমে যাতে স্বাস্থ্যঝুঁকির যে বিষয়টি, করোনার যে মহা প্রভাব যেটি ছড়িয়ে পড়ার যে আশঙ্কা সেটি থেকে তারা দূরে থাকতে চাচ্ছে।
আমাদের সন্তান, ওদের কথা আমরা শুনতে চাই। আমাদের চেয়ারম্যান মহোদয় শুনেছেন এবং এটা মিটিং হয়েছে সব বোর্ডের সমন্বয়ে আন্তঃবোর্ড সমন্বয় সাব কমিটি, সাব কমিটিতে সিদ্ধান্ত গ্রহণ করে মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। মন্ত্রণালয় থেকে নির্দেশনা না দেওয়া পর্যন্ত একক কোনো বোর্ডে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা সংরক্ষণ করেন না। অতঃপর তাদের আবেদন বিবেচনা করা না করা এটা শিক্ষা মন্ত্রণালয়ের বিষয়। এখন তারা যদি কথা বলতে চায়, দুইজন প্রতিনিধি বা তিনজন প্রতিনিধি আপনারা সহ আসেন, সবাই সবাই বসলে কথা হবে না, সবাই বসলে কথা হবে না, সেটা আপনারাও জানেন। তারা যাদেরকে বিশ্বাস করে তাদেরকে পাঠাক।
না, আমরা তো ডিসিশন নিতে পারি না, ঠিক আছে, আমরা তো ডিসিশন নিতে পারি না, আমরা মন্ত্রণালয়।
হ্যাঁ, এটা হলো।
ওনারা কি আমি বুঝলাম না স্যার, আমাদেরকে বিদ্যুৎ সময় দিলে না, ওনারা আমাদের কোনো রেসপন্সও করতেছে না, কোনো এসে থেকে বেরিয়েছে, এসে থেকে বেরিয়ে গরম লাগতেছে গেছে গা। এটা কি বুঝলাম না, আমরা কি শিক্ষার্থী না? এটা কি আমাদের বোর্ড না? এটা কি আমরা আমরা কি এখানে শিক্ষার্থী না? এটা কি আমাদের বোর্ড না?
কি হয়েছে কি হয়েছে
এটা স্যার আমাদের সাথে কোনো কথাই বলে নাই। স্যাররা গোছে গা, আমরা কি এখানে শিক্ষার্থী না?
স্যার তারা কি বলেছিল আপনাদের?
আমরা দাবি দিয়েছি দুই মাস পরীক্ষা পেছানো, যৌক্তিক দাবি।
স্যার তারা আপনাদেরকে এখন এসে কি বলছে?
কি বলছে ওনারা মন্ত্রী মন্ত্রী সবাই এটা বলছে, মন্ত্রণালয় বলছে, আর কোনো আর কিছুই বলে নাই এতটুকু।
আরে আমাদের কিচ্ছু বলে না।
আচ্ছা, আপনি কি জানেন যে একটা শিক্ষা বোর্ড এককভাবে চাইলে বাংলাদেশে ওই শিক্ষা বোর্ড এককভাবে কিন্তু কিছু সিদ্ধান্ত দিতে পারবে না।
আমরা বলছি, আমি বলছি সব board, Rajshahi board, Comilla board, Dhaka board, সব বোর্ড মিলে যদি দেয় মন্ত্রণালয় তো অবশ্যই করা উচিত।
Barishal board.
কিন্তু আপনারা দেখেন এই যে স্যার আমাদেরকে কোনো একটা আশ্বাসও দেয় নাই। আমরা যে গরমের মধ্যে সকাল দশটা থেকে এসে যে এভাবে আমরা বসে আমরা যে চিল্লায় গলা ফাটে ওনাদের দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি, ওনারা কোনো আমাদের কেয়ারও করতেছে না। আমরা কি চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থী না? চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থী না? এটা কি এই বোর্ড কি আমাদের না? ওনারা কোনো কিছুই আমাদেরকে রেসপন্স করতেছে না। এবার বলেন বিকল্প হিসেবে আমরা কি করতে পারি?
আপনারা বলেন,
আমরা করবো হচ্ছে যদি আমাদের দাবি মানা না হয় আমরা এই শিক্ষা বোর্ড অবরোধ করবো, আমরা শান্তি শৃঙ্খলা আবার করব, যতক্ষণ লাগে ততক্ষণ করব।
অবরোধ তো অলরেডি করে ফেলেছে,
আমরা শান্তি শৃঙ্খলার মাধ্যমে আমাদের হাতে আমরা বুঝিয়ে নিব। বিগত সরকার তো পেয়েছে, উনি তো ছাত্রদের কথা ভাবতো না, কিন্তু এই সরকার তো আমাদের সরকার, উনি কেন উনি কেন ভাবছে না?
এখন উনি কেন ভাবছেন না?
উনি যেটা বলছে, উনি এখন কি বলছে, উনি বলছে সেনাবাহিনী, আমরা অফিসে কল দিব। সেনাবাহিনীকে আপনাদের কল, আপনাকে সেনাবাহিনী তো আমাদের জন্য আছে, দেশের জন্য কাজ করবে। সেনাবাহিনীর জন্য।